আজকে আমি আপনাদের সাথে সয়া নাগেটসের একটা এমন রেসিপি শেয়ার করব যেটা আমি শিওর আগে আপনারা কখনো ট্রাই করেননি। অনেক ইজি একটা রেসিপি, বাসায় অবশ্যই ট্রাই করবেন। বাসার ছোট হতে বড় সবাই অনেক পছন্দ করবে। আমি এখানে একটা বাটিতে এক বাটি সয়া নাগেটস নিয়ে নিয়েছি। যে বাটিতে আপনারা সয়া নাগেটস নেবেন তার ডাবল আপনারা পানি দিয়ে দিবেন। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সয়া সস, আর সামান্য পরিমাণে লবণ, খুবই সামান্য, অনেক বেশি দিব না। আমি এখানে হাফ টি স্পুনের মতো লবণ ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো, 1 চামচ থেকে একটু কম চিনি, দুটো কাঁচামরিচ। এখন সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে আমি সয়া নাগেটসটাকে সিদ্ধ করে নিব। আর পানি যেগুলো দিয়েছি সবগুলো যেন সয়া নাগেটসটা শোষণ করে নেয়, ওইটাও খেয়াল রাখতে হবে। আর এখানে আমি প্রথম থেকে কেটে নিয়েছি কিছু আদা, কিছু রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, কিছু কারি পাতা আর কাঁচামরিচ। এরই মধ্যে আমার সয়া নাগেটসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার আর সামান্য ময়দা দিয়ে এটাকে একটা কোটিং করে নিয়েছি। এখন আমি এগুলোকে তেলের মধ্যে একদম ফ্রাই করে নিব, যেন সয়া নাগেটসটা একটু ক্রিস্পি বাইরে থেকে হয় আর ভেতর থেকে একদম নরম তুলতুলে হয়। আমার সবগুলো সয়া নাগেটসও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা নতুন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে দিয়ে দেব কুচি করে রাখা আদা, তারপরে দিয়ে দিচ্ছি রসুনটা। দুটোই একটুখানি ভেজে নিচ্ছি। আদা আর রসুনটা একটু ঘ্রাণ ছড়িয়ে যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ক্যাশনাটস। এটা স্কিপ করতে পারেন আপনি যদি চান। আর এখানে দিয়ে দিলাম কিছু কারি পাতা। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু চারকোনা করে কিউব আকারে কেটেছি আর সাইজ একটু বড় রেখেছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো আমি সেমভাবেই কেটেছি একটু বড় আকারে। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। এরপর আমি এখানে সয়া সস আর কিছুটা টমেটো সস একসাথে মিক্স করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। আর এখানে আমি একটা ভেজিটেবল কিউব ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে স্কিপ করতে পারেন যদি ভেজিটেবল কিউব না থাকে। তারপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়া নাগেটসগুলা। আর এখানে আপনারা চাইলে যদি ভেজিটেবল কিউবটা না দেন সেক্ষেত্রে সামান্য পরিমাণে জিরা ব্যবহার করতে পারেন। একদম সব কিছু রান্না হয়ে গেলে লাস্টের দিকে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। সব কিছু আমি একদম গলিয়ে ফেলবো না, সেজন্য আমি এটা একটার পর একটা দিয়ে যাচ্ছিলাম। সো আপনারা সেমভাবে রান্না করবেন। আর একদম লাস্টের দিকে আমি কর্নফ্লাওয়ার আর ধনে পাতাটাই দিয়ে দিচ্ছি। এই রান্নাটা টোটাল টাইমিং ছিল 3 থেকে 4 মিনিট। সো আপনারাও 3 থেকে 4 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট করে ফেলতে পারবেন। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।